মহাশিবরাত্রি ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মহাশিবরাত্রি ব্রত কবে, ছাব্বিশ নাকি সাতাশে ফেব্রুয়ারি? জানবো তার সঠিক সময়সূচি, রাতে চার প্রহর পুজো করার সময় এবং চতুর্দশীর সময়সূচি, শিবরাত্রি পূজার নিয়ম বিধি, কোন প্রহরে কি দিয়ে স্নান অভিষেক করাতে হবে, জানবো সকল কিছু। মহাশিবরাত্রি ভগবান শিবের মহান রাত্রি। শিবরাত্রি সারা বিশ্বের ভক্তদের কাছে একটি তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। কারো কারো মতে শিবরাত্রি হলো সেই দিন যখন শতাব্দীর পর শতাব্দী অপেক্ষা, তপস্যা এবং সাধনার পর ভগবান শিব এবং মা পার্বতীর অবশেষে একত্রিত হন। আবার কারো কারো মতে এই রাতে ভগবান শিব তাণ্ডব করেছিলেন, যা মহাজাগতিক সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের নৃত্য। এছাড়াও অনেকে বলেন এই দিন ভগবান শিব পৃথিবীতে অবতরণ করেন, তাই শিব ভক্তরা মহাসাড়ম্বরে এই শিবরাত্রি ব্রত পালন করেন, অতীতের পাপ ধুয়ে মোক্ষ লাভ করে থাকেন। মহাশিবরাত্রি ব্রত পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ। নিশীথ পূজার সময়সূচি। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী নিশীথকালের পূজা এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। নিশীথকালের পূজার সময়সূচি বাংলাদেশের সময় অনুযায়ী এগারোটা ছচল্লিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চার প্রহর পূজার সময়সূচি। প্রথম প্রহর পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর আটটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর দুটো চুয়ান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত। চার প্রহর পুজোর সময়সূচি বাংলাদেশ। প্রথম প্রহর ছটা থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর নটা পাঁচ মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর বারোটা এগারো মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর তিনটে সতেরো মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত। ফাল্গুন কৃষ্ণা চতুর্দশী তিথির সময়সূচি। ভারতে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আট মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বাংলাদেশে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আটত্রিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি নটা চব্বিশ মিনিট পর্যন্ত। রাত্রিতে চার প্রহরে যথাক্রমে দুধ, দই, ঘি, মধু দ্বারা অভিষেক করা হয়। প্রথম প্রহরে দুধ, ওং নম শিবায়। দ্বিতীয় প্রহরে দই, ওং শঙ্করায় নম। তৃতীয় প্রহরে ঘি, ওং মহেশ্বরায় নম। চতুর্থ প্রহরে মধু, ওং রুদ্রায় নম। চারটি প্রহরের পূজা বিধি। মহাশিবরাত্রির রাতে ভক্তরা একটি বিশেষ চার পর্বের বা চার প্রহরের পূজা করেন। সেখানে তারা ভগবান শিবের বিভিন্ন পবিত্র উপাদান উৎসর্গ করেন। প্রতিটি প্রহর ভগবান শিবের একটি ভিন্ন রূপে পূজা করা হয়। প্রথম প্রহরে শিবের ঈশান রূপের জন্য দুধ দিয়ে অভিষেক করা হয় বা পবিত্র স্নান করানো হয়। দ্বিতীয় প্রহরে ভগবান শিবের অঘোর রূপের জন্য দই দিয়ে অভিষেক করানো হয়। তৃতীয় প্রহরে ভগবান শিবের বামদেব রূপের জন্য ঘি দিয়ে অভিষেক করা হয়। চতুর্থ প্রহরে ভগবান শিবের সদ্যজাত রূপের জন্য মধু দিয়ে অভিষেক করানো হয়। প্রতিটি প্রহরের জন্য মন্ত্র হচ্ছে, প্রথম প্রহরে ওং ঈশানায় নম, দ্বিতীয় প্রহরে ওং অঘোরায় নম, তৃতীয় প্রহরে ওং বামদেবায় নম, চতুর্থ প্রহরে ওং সদ্যজাতায় নম। মহাশিবরাত্রি হল গভীর ভক্তি, ধ্যান এবং প্রার্থনার সময়, যা অপরিসীম আধ্যাত্মিক উন্নতি এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। ভক্তরা উপবাস পালন করেন, শিবলিঙ্গে সকল কিছু নিবেদনের মাধ্যমে তার জপ, ধ্যান, সাধনা করা হয়। ঐশ্বরিক কৃপা লাভের জন্য সারা রাত ধরে ভগবান শিবের নাম জপ কীর্তন করা হয়। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়।